আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। Eagle Mining App থেকে যেহেতু তাদের কয়েনটা লিস্টিং হয়েছে অলরেডি গেট ডট আইতে, প্রতিটা কয়েনের ভ্যালু লিস্টিং প্রাইস ছিল পয়েন্ট ওয়ান নাইন সেন্ট, প্রায় বিশ সেন্টের মতো। যাই হোক, এখানে ইনকাম করা খুব সহজ। অ্যাপটাতে জাস্ট চব্বিশ ঘন্টায় আপনি একবার লগ ইন করে রাখলেই হয়ে যাবে। চব্বিশ ঘন্টায় জাস্ট একটা ক্লিক করলেই হয়। তো এই লিঙ্কটা শেয়ার করেছিলাম, অনেকে লিঙ্কটাতে করতে হয় সেটা বুঝতেছে না। তো আমি এখন দেখাচ্ছি আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন। ভিডিওর সাথে দেওয়া লিঙ্কে দেখেন, এই যে লিঙ্কটা আছে, লিঙ্কটায় ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনাকে নিয়ে যাবে তাদের যে ইগল নেটওয়ার্ক অ্যাপ সাইটটা আছে ওইটাতে নিয়ে যাবে। তখন আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে গিয়ে দেখতে পারবেন, মানে কো ফাউন্ডার ফাউন্ডারের বাণীর পরে দেখবেন গুগল প্লে এবং অ্যাপ স্টোর দুইটা অপশন আছে। যাদের আইফোন তারা অ্যাপ স্টোর, আর যারা গুগল অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন তারা গুগল প্লে স্টোরে জাস্ট ক্লিক করবেন। গুগল প্লে স্টোরে ক্লিক করবেন, অথবা নিচে দেখবেন অ্যান্ড্রয়েড অ্যাপকে ফাইল আছে, ওইটার উপরে ক্লিক করতে পারেন। আপনি দুইটাতেই ক্লিক করতে পারেন। আবার আপনি যদি মনে করেন যে না, এই লিঙ্ক এখানে কাজ করতেছে না, তাহলে আপনারা চলে যাবেন সরাসরি আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনি এখানে ইগল নেটওয়ার্ক লিখলে দেখবেন, ইগল লেখার সাথে সাথে নিচে দেখবেন ইগল নেটওয়ার্ক নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তখন আপনি দেখতে পারবেন এই যে দেখেন আপনার অ্যাপটা শো করতেছে। এটা একটা গুগল ভেরিফাইড অ্যাপ। দেখেন অলরেডি এটা ওয়ান মিলিয়ন মানুষ ইউজ করতেছে। যা হোক, যেহেতু পেমেন্ট করতেছে তাই আপনারা এখানে কাজ করতে পারেন। কয়েক সেকেন্ড লাগবে ইনস্টল হতে। ইনস্টল হওয়ার পর জাস্ট আপনি ওপেনে ক্লিক করবেন। দেখেন এখন রেজিস্ট্রেশন অপশন আসছে, এখানে log in with email address, Facebook, Google, আপনি যেভাবে খুশি এভাবেই রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আমরা সাধারণত সহজ পদ্ধতিতেই log in with email address, তো আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তারপর আমার ইমেলে একটা কোড যাবে, ভেরিফিকেশন কোড, কোডটা দিতে হবে। জাস্ট আপনারা জানেন যে কোনো রেজিস্ট্রেশন করার পর একটা কোড আসে। তো ওটিপিটা আমি ইগলের যে ওটিপিটা আসছে আপনারা দেখতেছেন, ওটিপিটা আমি দিয়ে দিব। আমার ওটিপিটা double five zero eight zero nine. আপনাদের ইমেলে যে ওটিপিটা আসবে এটা আপনারা দিয়ে ভেরিফাই করে নেবেন। তারপরে আপনার নাম দিবেন, আপনার যে নাম আছে সেই নামটা দিবেন। তারপর ইউজার নেম দিবেন, তারপর রেফারেল কোডটা অবশ্যই S H A M I M double three six zero দিবেন, কারণ এটা দিলে আপনি দশটি ইগন কয়েন ফ্রি পাবেন। কনফার্ম করে দিবেন। এখন বলছে name expected only alphanumeric underscore space নিবে না সে, তার মানে এই যে আমি এখানে দেখেন এমডি পরে যে এটা দিছি, তার মানে আপনারা এইসব চিহ্ন এখানে ব্যবহার করবেন না, জাস্ট নর্মাল নাম দিবেন। তো আমি নর্মাল নামই দিয়ে দিলাম, কনফার্ম করে দিলাম। দেখেন আমার খুব সহজে কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেল, কনফার্ম হয়ে গেল। এখন আপনার কাজ কি, প্রতিদিন জাস্ট এই যে দেখেন this button to start twenty four hours mining session, মানে চব্বিশ ঘন্টা পর পর এরকম হয়ে যাবে। তখন আপনি এই যে বাটনটা আছে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম আপনাকে অ্যানাউন্সমেন্ট দিবে, এটা কেটে দিবেন। আপনি দেখবেন অটোমেটিকলি আপনার স্টার্ট হয়ে গেছে। দেখেন সেকেন্ড বাজতেছে, দেখেন সেকেন্ড কিন্তু এখন বাজতেছে। হ্যাঁ, তার মানে এই তেইশ ঘন্টা উনষাট মিনিট পর আপনাকে আবার এটা অন করতে হবে। এভাবে আপনারা অন করে যাবেন, আপনাদের যে পয়েন্টটা যোগ হবে, যেমন ধরেন এই যে আমি আমার referral code Shamim double three six zero use করার কারণে দশটি ফ্রি পেয়েছি। এখন এখানে Mining হয়ে প্রতিদিনই যোগ হতে থাকবে। আপনারা চাইলে রেফার করে অর্জন করতে পারেন, স্টার্ট রেফারিংয়ে ক্লিক করে রেফার করবেন, তাহলে আপনাদের আরও ইনকাম ভালো হবে। গেট ডটায় যেহেতু লিস্টেড হয়েছে, ওইখানে আপনারা এটা সেল দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।